হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো, যারা তোমরা নতুন সেলাই শিখতে চাইছো তাদের জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে আমি মেশিনটা দেখাচ্ছি, মেশিনের সঙ্গে কিভাবে এগুলো হচ্ছে। দেখো, এগুলোকে বলে ববিন। এই ববিনে কিভাবে সুতো জড়াবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এটা ববিন, ববিনগুলো আমি নিয়ে নিয়েছি। আমার এখানে সুতো জড়ানো আছে, তবুও তোমাদের শেখানোর জন্য আমি একটা ববিনে সুতো জড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা যারা নতুন কাজ শিখতে চাইছো, মেশিন কিনেছো কিন্তু কিভাবে কি করবে বুঝতে পারছো না, ভিডিওটি তাদের জন্য অবশ্যই পুরোটা দেখো। দেখো, তোমরা এই রকম একটা তার নিয়ে নেবে। এরপর তোমরা দেখবে সুতো মেশিনে কিভাবে রেখে তারটির সাহায্যে আমি ববিনে সুতো জড়াচ্ছি। দেখো, প্রথমে আমি একটা সুতো মানে কাটিংয়ের সুতো আমি এখানে লাগিয়ে নেব। দেখো কিভাবে লাগাচ্ছি। এই দেখো, আমি একটা সুতো নিয়ে নিয়েছি, এটাকে আমি প্রথমে মেশিনে লাগিয়ে নেব। সুতোর এক সাইড এক সাইড খুলে নেব, খুলে নিয়ে ঠিক ভেতর দিকে লাগিয়ে নিলাম। এরপর দেখো সুতোটা আমি নিয়ে নিয়েছি। এরপর আমি একটা ববিন নিয়ে নেব, নিয়ে ওখানে এক সাইড থেকে দুটো তিনটে প্যাচ আমি পেঁচিয়ে নেব। দেখো, এভাবে আঙুল দিয়ে ধরে আমি দুটো তিনটে প্যাচ জড়িয়ে নিচ্ছি। এরপর এটিকে এইভাবে ধরে দেখো সুতোটা আমার নিচের দিকে ঝুলছে। এরপর দেখো এই সরু তারটি ঠিক আমি ববিনের মাঝখানে ঢুকিয়ে এবার মেশিনের চাকাটিকে আমি ঘুরিয়ে নেব সামনের দিকে ঘুরিয়ে মেশিন চালিয়ে আমি এবার এটাকে সুতো জড়িয়ে নেব। দেখবে যে চাকার যে ধার আছে সেই ধার বেয়ে আমি তারটিকে ধরে এদিকে মেশিন চালাবো। আর দেখো এইভাবে আমার সুতোটা জড়িয়ে গেছে ববিনের সঙ্গে কত সুন্দরভাবে। তাই তোমরাও চেষ্টা করলে অবশ্যই পারবে, যারা নতুন অবশ্যই ভিডিওটি তাদের জন্য। এবার দেখো আমার সুতো জড়ানো হয়ে গেছে। এবার সুতোটিকে কিভাবে মেশিনের সঙ্গে আমি সেট করি দেখে নাও। এটাকে বলে ববিন কেস। এটার ভিতরে আমি ববিনটিকে রেখে দেখো আমার ববিনটিকে এভাবে রাখবো, এক সাইডে সুতো খুলে নেব, নিয়ে যে দেখছো ওখানে ফাঁকা অংশ, ঠিক এই ফাঁকা অংশ এইভাবে ববিনটিকে সোজাসুজিভাবে ধরবে, ওটা নিচের দিকে থাকবে। দেখো এইভাবে রেখে আমি সুতোটিকে ফাঁকা সাইড দিয়ে এই নিচ দিয়ে আমি টেনে নেব। দেখো আমার ববিন কেস জয়েন্ট হয়ে গেছে। এবারে দেখো আমি মেশিনে কিভাবে সুতোটা জড়িয়ে নিই। দেখো ফার্স্টে তোমরা এখানে তিনটে ফুটো আছে, ফার্স্টে যে ফুটোটা সেখান দিয়ে সুতোটা পাস করিয়ে নেবে। দেখো সুতোটা আমি লাগিয়ে নিয়েছি। এরপর দেখো এটা হয়ে গেছে। এবার দ্বিতীয় নম্বরে দেখো এই যে গোল চাকতির মতো, এখানে আমি ঠিক মাঝ বরাবর এইভাবে সুতোটাকে রেখে ওপর দিকে টেনে নিয়ে এই দেখো 3 নম্বরে এখানে দেখো এটার ভিতরে সুতোটা আটকে দেব। 4 নম্বরে দেখো আমি যে মেশিনের এই যে সরু এটা গোলটা দেখছো, এটার মধ্যে আমি সুতোটা লাগিয়ে নেব। এটা লাগানো হয়ে গেছে। এরপর দেখো নিচের দিকে যে গোল অংশ, ঠিক এখানে একটা মেশিনের সঙ্গে এখানে একটা সুতো লাগিয়ে নেব। তারপর লাস্ট আমার যেখানে সুতোটা লাগাতে হবে সেটা হলো সূচে। এবার সূচের যে ফুটো সেখানে আমি সুতোটা লাগিয়ে নিলেই আমার মেশিনের সুতো জয়েন্ট করা কমপ্লিট হয়ে যাবে। দেখো আমার পরপর সুতোটা ঠিক মতো লাগানো হয়ে গেছে। এখানে যদি তোমরা ভুল করো তবে সেলাই ঠিক মতো বসবে না। ঠিক স্টেপ বাই স্টেপ এইভাবেই সুতোটা লাগাতে হবে। দেখো আমার লাগানো হয়ে গেছে। এরপর দেখো আমার ববিন কেসটা ঠিক মেশিনের নিচের দিকে
লাগিয়ে নেব, তারপর এটিকে সেলাই করতে পারবে তোমরা। খুব সহজ, একদম ভয় পাবার কোনো কারণ নেই। আস্তে আস্তে অবশ্যই শিখতে পারবে। পরপর আমি ভিডিও দেব, তোমরা দেখতে থাকো, তাহলেই সেলাই শিখতে পারবে। দেখো এখানে আমার দুটো সুতো, নিচ থেকে একটা সুতো এবং ওপর থেকে একটা সুতো, দুটোই আমার দেখো সেটিং হয়ে গেছে। এরপর যখন তোমরা সেলাই করবে তখন দেখবে খুব সুন্দরভাবে সেলাই বসে যাচ্ছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.